আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক কালাপুলের এরিয়ার মধ্যে যারা বিল্ডিং নিতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকে হাতের পূর্ব দিকে, মানে কালাপুল রাস্তার দিকে 2 ঘন্টা জমি, 3 ঘন্টা জমি, 3 ঘন্টা জমি। রাস্তা হলো 10 ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার বড়, একটু পরে রাস্তা বড়। 2 ঘন্টার মধ্যে বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা রেডি, বিক্রি হবে। শুধু জমির দামে আছে 90 লক্ষ টাকা, কিন্তু মালিক পক্ষের 65 লক্ষ টাকা ব্যাংকের লোনের কারণে, 65 লক্ষ টাকা ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে মাত্র 93 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পূর্ব দিকে, মানে কালাপুলের দিকে এই বিল্ডিংটির অবস্থান। যোগাযোগ করুন যারা কিনতে চান। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, অনুরোধ থাকবে। ওই ধরনের একটা বিল্ডিং আপনি জমি সহ কিনে করতে গেলে মিনিমাম আপনার খরচ যাবে 1 কোটি 70 লাখ টাকা। ছোটো বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি কে কিনতে চান, কী ধরনের কিনতে চান, কোন ধরনের বাজারের মধ্যে কিনতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আমাদের কর্ণফুলীতে দুটি অফিস আছে কলেজ বাজারের মধ্যে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাতে পারেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি, কার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। আমাদের হাতে ছোট বড় বিভিন্ন সাইজের অসংখ্য প্লট আছে, অসংখ্য প্লট আছে। আপনি জানান আপনার কী ধরনের প্রয়োজন। আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেট থাকে, আমাদের অবশ্য কালেকশন আছে হাজার হাজার। ভিডিওটি সবাই শেয়ার করেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, RSC প্রপার্টির সাথে যোগাযোগ করতে পারেন। অফিসে বসে ব্যবসার যারা চিন্তা ভাবনা করতেছেন, সম্মান নিয়ে, সততা নিয়ে ব্যবসা করতে পারবেন অফিসে বসে।